মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চাই না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি দ্বীনের সমাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। জোরে কোন, এক হওয়ার দরকার আছে না নাই? ঐক্যকে ভয় পাই সারা দুনিয়া, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা। হোক না সে যত বড় মহারংবাজ, হোক না সে যত বড় মহারংবাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, মর্যাদা শক্তি সে মহাজনতার, মর্যাদা শক্তি সে মহাজনতার। ক্ষুদ্রকে সে বানায় রাজা মহারাজ, ক্ষুদ্রকে সে বানায় রাজা মহারাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এখন সময় এসেছে ভুলে যাওয়ার, কে কোন খানকার মুরিদ, কে কোন পীরের মুরিদ, কে কোন মাদ্রাসার ছাত্র, কওমি নাকি আলিয়া, ওয়াহাবি নাকি সুন্নি, মাযহাবি নাকি লা মাযহাবি, সকল মুসলমান কালিমাওয়ালারা ঐক্যবদ্ধ হইয়া বেঈমান নাফরমানদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার সময় এখনই এবং আজকেই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যদি আমরা এক হতে পারি, তো আবার নতুন করে কোনো ফেসিবাদ রাষ্ট্রের ক্ষমতায় বসতে পারবে না, মসনদে বসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এমনিতেও পারবে না। আমি প্রায় মাহফিলেই বলি, তারা তো 16 বছর জুলুম আর নির্যাতন কইরা 40 মিনিট সময় পাইছিল পলাইয়া যাইবার লাগি। কত মিনিট? এখন যারা মনে করতেছেন যে আমরা তো ক্ষমতায় আয়া গেছি মনে হয়, পোস্টার ব্যানারে এমনটাই বোঝা যায় যে ক্ষমতায় তো আয়া পড়ছি, শপথ শুধু বাকি। অনেকে এটা মনে করে আর কি, চান্দাবাজ রেডি হয়ে গেছে গা, কে কোন ঘাটের চান্দা উড়াইবো, কে কোন জায়গা থেকে চান্দা উড়াইবো, সিএনজির চান্দা কেডা নিব, হ্যাঁ, লঞ্চ ঘাটের চান্দা কেডা উড়াইবো, সব ঠিকঠাক কইরা রাখছে, শপথ পাঠ কইরা চান্দাবাজি শুরু করব। যদি এমনটাই মনে করেন, ক্ষমতায় গিয়ে আপনি আবার তাদের মতো জুলুম নির্যাতন করবেন, মানুষের উপর অত্যাচার করবেন, সাধারণ ছাত্র জনতা একবার যেহেতু জেগে গেছে, অতএব তারা আর ঘুমাবে না। পরিষ্কার মনে রাখেন, তারা তো 40 মিনিট সময় পাইছে, আপনারা 40 সেকেন্ডও সময় পাবেন না।
কারণ এই সাধারণ ছাত্র জনতা যারা রাজনীতি বুঝে না, যারা ক্ষমতার চেয়ারে আসতে চায় না, সংসদে যাওয়ার যাদের স্বপ্ন নাই, যারা রাজনীতি করে না, এসব সাধারণ মানুষ এখন আর ক্ষমতায় যেতে না পারলেও ক্ষমতার থেকে কেন নামান লাগে এইটা খুব ভালো বুঝে। কথা কন ঠিক কিনা? অতএব চান্দাবাজের দিন শেষ। যদি ক্ষমতায় যান তওবা কইরা যান যে জুলুম নির্যাতন করবেন না, সবাই উপকার করবেন, সাধারণ ছাত্র জনতার পক্ষে থাকবেন, তাহলেই কেবল ক্ষমতায় শান্তিতে থাকতে পারবেন। নাইলে লিখে রাখেন দৌড়ের উপরে থাকবেন। হয়তো নির্বাচন দিলে মানুষের আবেগ আছে, ভোট লইয়া ক্ষমতায় যাইবেন গা, কিন্তু গিয়া যদি আবার আকাম শুরু করেন 40 সেকেন্ড, ঠিক কিনা? কারণ মানুষ এখন সজাগ, মানুষ মরতে শিখেছে, মানুষ ঐক্যবদ্ধ হওয়া শিখে গেছে, মানুষ বন্দুকের সামনে এখন দাঁড়াতে শিখে গেছে। কথা কন ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মতো সুন্দর মতো যারা ক্ষমতায় যেতে চায়, যারা যাবে, আল্লাহ যেন তাদেরকে তওবার সাথে ক্ষমতায় বসান। সকলে বলে আমিন। যাই হোক, চরমোনাইয়ের পক্ষ থেকে দাওয়াত দিয়ে গেলাম। আর টঙ্গীর ইজতেমার ময়দানে যারা শাহাদত বরণ করেছে সন্ত্রাসীদের আক্রমণের কারণে, সেই শহীদদের জন্য দোয়া করব। যারা পথভ্রষ্ট আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, সকলে বলে আমিন। আলেমদের বিরুদ্ধে গিয়া কেউ শান্তি পায় নাই, এখনো কেন শিখেন না? আরে আমি তো মনে করি শেখ হাসিনা আপার পতনের একমাত্র কারণ আলেমদের বিরুদ্ধে যাওয়ার কারণে, আলেমদের দুশ্মন বানায়া নরেন্দ্র মোদীর বন্ধু বানাবার কারণে আল্লাহ নরেন্দ্র মোদীর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আমি তো ভালো না, ভালো লইয়া থাকতো, হিসাবটা এখানে হয়েছে, ঠিক কিনা? অতএব আলেমদের বিরুদ্ধে যারা যাবেন, তো আপা যেই দিকে গেছে আপনারা এই পথে যাওয়া লাগবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলেমদের সাথে থাকার তৌফিক দেন, সবাই বলে আমিন। সবাই দোয়া করি, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আয় আল্লাহ, গভীর রাত পর্যন্ত আল্লাহ অনেক উলামায়ে কেরামের জবান থেকে দামি দামি গুরুত্বপূর্ণ কথা শুনেছি আল্লাহ। ও দয়ার সাগর আল্লাহ, আমরা যারা গভীর রাতে হাত তুলছি, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও। আমাদের সবাইকে বেগুনাহ মাসুম বানায়া দাও আল্লাহ। শয়তান ধোঁকা দিয়া দিয়া গুনাহ করাইছে রে মালিক। আয় আল্লাহ, এত গুনাহ করেছি, গুনাহের কথা ভাবলে জাহান্নামের আগুন ছাড়া উপায় নাই রে আল্লাহ। জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতাও নাই। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। আমলনামায় গুনাহ রাইখা আল্লাহ, মরণ দিও না। আমলনামায় গুনাহ রাইখা আল্লাহ, মরণ দিও না। আজরাইল যেদিন ধরা দেবে, কোন ওজর না চলিবে, প্রাণ পাখি কাড়িয়া নেবে, প্রাণ পাখি কাড়িয়া নেবে, কথা শুনবে না। আমলনামায় গুনাহ রাইখা আল্লাহ, মরণ দিও না। আমলনামায় গুনাহ রাইখা আল্লাহ, মরণ দিও না। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবেন পাশে বসে, সঠিক জবাব না পারিলে, সঠিক জবাব না পারিলে উপায় হবে না।
আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মরণ দিও না, আমল নামায় গুনাহ রাইখা আল্লাহ মরণ দিও না। আয় আল্লাহ, দয়া কইরা আমাদেরকে মাফ করিয়া দিও। জানা অজানা শিরকি বেদাত ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করছি সব গুনাহের ব্যাপারে আল্লাহ তওবা করি, আর গুনাহ করব না ওয়াদা করি। আয় আল্লাহ, আমাদের সকল গুনাহ তুমি মাফ করিয়া দিও। আয় আল্লাহ, আমি বড় গুনাহগার। উলামায়ে কেরাম হাত উঠাইছে, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা হাত তুলছে, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা হাত উঠাইছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলছে রে আল্লাহ। যার দুইটা হাত তোমার কাছে ভালো লাগে, দুইটা হাতের উসিলায় জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া দিও। আমাদের দোয়া তুমি কবুল মঞ্জুর করিয়া নিও। অন্তর্যামী মাওলা, প্রত্যেকের মনের খবর জানো রে আল্লাহ। কে কি চায় আল্লাহ চাওয়া পুরা করিয়া দিও। অভাবীদের অভাব দূর করিয়া দিও। ঋণগ্রস্ত ঋণ আদায় করবার তৌফিক দিয়া দিও। আয় আল্লাহ, চিন্তা পেরেশানি দূর করিয়া দিও। রোগী রোগিণীকে আল্লাহ শাফা দিও। আয় আল্লাহ, আমাদের সবাইকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও। আল্লাহ, ছেলে মেয়েরা পড়াশোনা করে, পড়াশোনায় মনোযোগ বাড়াইয়া দিও। নওজোয়ান যুবক ভাইরা বিদেশের বাড়ি আছে, প্রবাসী ভাইদের কামাই রোজগারে বরকত দিও। ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দিও। চাকরিজীবীদের চাকরিতে বরকত দিও। কৃষক বাবাদের কৃষি জমিনগুলোতে বরকত দিও। নদী নালায় মাছে চাষে বরকত দিও। আল্লাহ, বরকতি দেশ হিসেবে কবুল মঞ্জুর করিয়া নিও। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নিও। আয় আল্লাহ, আমি গুনাহগার। আয় আল্লাহ, যা বলার বলতে পারি নাই আল্লাহ, যতটুকুনি বলছি আমারে মাফ কইরা কথাগুলা কবুল কইরা নিও। আল্লাহ, মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। এ মাহফিল চালু কইরা কত মানুষ কবরে ঘুমায় গেছে রে আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দিও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আমাদের আপনজন যারা কবরে ঘুমায়, মাফ করিয়া দিও। আয় আল্লাহ, তাকায় দেখো কার আব্বা নাই, অন্ধকার কবরে ঘুমায় গেছে, কতদিন হয়ে গেল আব্বারে দেখে না। আব্বা, আব্বা কয়ে ডাকে না রে মালিক। আব্বার ঘর আছে, আব্বা নাই। আব্বার জায়গা জমিন আছে, আব্বা কবরে ঘুমায় গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, বাবারে দেখে নাই, আব্বা কয়ে ডাকে না, কতদিন হয়ে গেল।
এতিম সন্তানগুলার আব্বার কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দিও। আয় আল্লাহ, তাকা দেখো কার মা দুঃখিনী নাই, অন্ধকার কবরে ঘুমায় গেছে কতদিন রে আল্লাহ, মা নাই, মা মা কয়া ডাকে না রে মালিক, দয়া করে আল্লাহ এতিম আম্মাগুলার কবরকে জান্নাত বানাইয়া দাও। আল্লাহ, আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও, মা বাবার খেদমত করবার তৌফিক দাও, আমাদের সন্তানগুলাকে দিনদার মুত্তাকি পরহেজগার বানাও, ভাই বোন বিবিদের হায়াতি রিজিকে বরকত দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। টঙ্গীর ইজতেমার ময়দানে আমার যে ভাইয়েরা শাহাদত বরণ করেছে, আল্লাহ তাদেরকে শাহাদতের মর্যাদা দিয়া জান্নাতের আলা মেহমান বানাইয়া দিও। তাদের পরিবারগুলাকে ধৈর্য ধরার তৌফিক দিও। যারা আলেম ওলামাদের বিরুদ্ধে, আলেম ওলামাদের উপর হামলা আক্রমণ করে আল্লাহ তাদেরকে সহি সমঝ দিও, হেদায়েত দিও, বুঝ দিও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সাথী ভাই যারা বুঝে না আল্লাহ বুঝাইয়া দিও। আয় আল্লাহ, 2024-এ গণ অভ্যুত্থান আন্দোলনে আমার যে ছাত্র ভাইয়েরা শাহাদত বরণ করেছে, ছাত্র ভাইদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দিও। অসুস্থ ছাত্র ভাইয়েরা হাসপাতালে ভর্তি মাওলা, তাদেরকে সুস্থ করে দিও আল্লাহ। হাত নাই, পা নাই, চোখ নাই, অঙ্গহানি আল্লাহ, বিনিময়ে তোমার কুদরতি ভান্ডার থেকে উত্তম জাযা খায়ের দান করিও আল্লাহ। চরমোনাইর ময়দানের মাহফিলকে কবুল করিও, সফলতার সাথে পালন করার তৌফিক দিও। আয় আল্লাহ, এই বাংলাদেশের আলেম ওলামাদেরকে, ওলামায়ে হক্কানিদেরকে এক এবং নেক বানাইয়া দিও। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হিসেবে কবুল করিয়া নিও। আমাদের দোয়া তুমি কবুল মঞ্জুর করিয়া নিও। সুবহান।